বলো তো, ও বললো যে তোমরা ভালো না, ঠিক আছে?
হুম
ও আমাদের দুজনকে খারাপ বললো।
হুম।
কার সাথে খেলবে? কার সাথে? অঙ্কিতা দিদির সাথে খেলবি? খেল, ঠিক আছে। এখন তাহলে অঙ্কিতা দিদির বাড়িতে গিয়ে ঘুমু দে, আমাদের সাথে ঘুমু দিবি না, ঠিক আছে? তুমি খাওয়ার বেলা খাবা না, আর রাত হলে তুমি তত তত করবা। ঠিক আছে, যাও ঘুমাও ঘুমাও। ওর হাত থেকে ফোনটা নাও।
না না, ফোন থাক, ও ফোন রাখুক, ফোন রাখুক, ওকে তত তত দিবি না আজকে,
না না, এখন তো ঘুমাবো আমি।
দিবি না আজকে, তত ওকে দিবি না। দেখি তো ও কোথায় তত পায়।
ও ফোন, হুম, ওর ফোন, দাঁড়া।
না না,
খাবার খাবে না, সারাদিন ফোন দেখবে।
ও ফোন দেখুক, ফোন দেখুক, কিন্তু ওকে ঠিক আছে আমি দোকানেও নিয়ে যাবো না, আর কিছু কিনেও দিব না ওকে।
হুম হুম
ওকে দেখবো ওকে কে চকো কিনে দেয়, কে লেস কিনে দেয়, হুম, কে জেলি কিনে দেয়, দেখবো, দেখি তো কে কিনে দেয়।
হুম ফোনটা নাও না, এখনই ওর সব সব নত সবই হবে।
না না, ফোন নিবো না, থাক। এসব এখানে একটু বালিশটা বালিশটা ঠিক করবো বাবা। দিবই না ওকে, আর কোনো দোকান নিয়ে যাবো না আমি। হ্যাঁ, কি হলো ভিডিওটা?
কে হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আমি যাব? কোথায় যাব? ঘুরতে? ঠিক আছে, চলে যাচ্ছি। শো তো শো। ঠিক আছে, ও যেহেতু বললো চলে যেতে, চলে যাবো।
আমিও রাগ করবো। বাবা মারছে আমাকে, বাবা মারছে আমাকে, মারছে।
বুক ফাইটে যাচ্ছে। আচ্ছা, ওই যে মুন্নির মেয়েকে নিয়ে আসবা, বুঝলা? মুন্নির মেয়েকে নিয়ে আসবা, ওকে মুন্নির কাছে দিয়ে আসবা। ও থাক মুন্নির কাছে।
আমি মুন্নির মেয়েকে আমি দোকানে নিয়ে যাব, চকো কিনে দিব, জেলি কিনে দিব, তারপর কেক কিনে দিব, বিস্কুট কিনে দিব।
হুম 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 হুম।
হুম, খালি মুন্নির মেয়েকে কিনে দিব, আর কাউকে দিব না।
না, আমি ঘুমাইলাম।
তোমা।
কি ঘুম? আমি তো ঘুমাবোই। এখন তুই কার সাথে ঘুমাবি? কার সাথে ঘুমাবি?
ও তো খায় নাই, আমি তো নিব না ওকে।
না, ও খাবার বেলা দাদা নিবে।
আমিও তো আমার
দাদা তো ঘুমায় পড়ছে। দাদা তো ঘুমায় পড়ছে। লাইট অফ করো, লাইট অফ করো, ও দেখবো কার সাথে তত খায়। ওকে সরাও, ওকে সরাও, ওকে সরাও, ওকে নিচে নামাও, বা ওকে বাইরে দিয়ে আসো,
না থাক, ওইখানে থাক।
বাইরে দিয়ে আসো। কারণ ও কথা শুনবে না, খাবার খাবে না, কোনো কিছু ভয় পাবে না। হুম, ওকে দিয়ে আসো। এটা আবার কোন ধরনের কান্না? কে? আমি যাব? আমি রাস্তায় যাব? তুমি রাস্তায় যাও, আমি রাস্তায় যাব না। তুমি যাও, আমি যাব না। আমাকে তুই বললা তো? আমাকে তুই বললা তো? রাগ করছে সোনা, রাগ করে না সোনা, আসো না সোনা, রাগ করে না, আসো আসো আসো, কান্না করে না, কান্না করে না। তুমি কেন রাগ করছো বাবা? তুমি কেন রাগ করছো? এদিকে আসো।
আচ্ছা আচ্ছা, আমার সোনা বাবা রে।
না না বাবা, আমি তো তোমাকে সব থেকে বেশি ভালোবাসি। ও না না, আমি তো তোমাকে ভালোবাসি তো বাবা। তুমি যে খাও না, তোমার না খাইলে যে পেট ব্যথা করবে। ও বাবা, বাবা গো, তোমার যে না খাইলে পেট ব্যথা করবে বাবা। তোমার পেট ব্যথা করছে না প্রচুর?
বাবা আসো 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 আসো
ওরে আমার সোনা,
আসো আসো
না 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 না, ওরে আমার সোনা রে।
আসো আসো আসো। টুকলি
ও বাবা, তোমাকে আমি আজকে কত, ও বাবা তুমি ড্রয়িং করবো না?
টুকলি।
তোমাকে আমি আজকে কত বই এনে দিচ্ছি না? হ্যাঁ বাবা।